আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি yasin, yasin ব্লগের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে উপর থেকে ঢাকা শহরটা কেমন লাগে। আপনারা যদি দেখেন তাহলে অবাক হবেন যে ঢাকা শহরটা এমন, আর সবাই বলে যে ঢাকা শহর নাকি তলিয়ে যাবে একদিন। তো এই ব্রিজ দেখছেন, এই ব্রিজের পর থেকেই আপনারা দেখতে পাবেন যে হ্যাঁ শহরটা কেমন। যে চলুন দেখি।
আপনাদেরকে জানিয়ে রাখি, এটা কিন্তু বাংলাদেশের ঢাকার কথা বলছি, কারণ ঢাকার চারি সাইডে কিন্তু বড় বড় নদী রয়েছে, যেই কারণে এই ঢাকাকে কেউ কেউ বলে যে এটা কোনো এক সময় তলিয়ে যেতে পারে। তো আমি আজকে আপনাদেরকে সম্পূর্ণটা দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ট্রেনের ভিতরে রয়েছি, যার কারণে এই আপনাদেরকে সুন্দরভাবে দেখাতে পারছি। হ্যাঁ, কারণ এই যে দেখুন আপনারা কত সুন্দর দেখা যাচ্ছে যে দৃশ্যটা, আপনারা দেখলে কিন্তু মুগ্ধ হবেন। অবশ্যই ট্রেনে চড়ে দেখলে, ট্রেনের থেকে যদি এই ছবিগুলো তোলা যায় নিচে এরকমই হবে। তো আপনারা দেখুন, এখানে যেমন বাড়ি দেখতে পাচ্ছেন বড় বড়, তেমন বড় বড় গাড়ি আছে। বাড়ি গাড়ি মিলেই ঢাকা শহর। এই শহরটা দেখুন আপনারা কত ঘনঘনত্ব বাড়ি ঘর। তো যে কেউ তো বলবে যে এত বড় বড় বাড়ি গাড়ি ঘর, হ্যাঁ এগুলো তো একদিন ভেসে যেতেই পারে। আপনারা দেখছেন কত সুন্দর লাগছে বাড়িগুলা, কিন্তু।